আজকে না আমি আমার এই মিক্সিটার একটা কাভার তৈরি করব। তো মিক্সিটা বছরখানেক হলো কিনেছিলাম আর কি। তো একটা ন্যাপকিনে একটুখানি অয়েল নিয়ে ওপরের হেডটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি রোজই পরিষ্কার করা হয়, আর ওপর পোর্শনটা সবসময় হয় না অ্যাকচুয়ালি। দেখো এই কারণে তেল চিটে একটু পড়ে যায়। আর কাভার তৈরি করে নিলে কি হবে বলো তো, একটুখানি নিট অ্যান্ড ক্লিন থাকবে আর কি। এ দেখো কতটা নোংরা বেরিয়েছে। আর খোলা অবস্থা থাকলে এরকম নোংরা তো একটু হবেই, মানে তেল চিটে ব্যাপার রান্নাঘরে থাকে, বুঝতেই পারছো। তো প্রথমে আমি দেখো মিক্সির পুরো মাপ নিয়ে নিচ্ছি, ওপর পোর্শন, নিচের পোর্শন, তারপরে লেন্থ যেরকম মাপ আছে সেটা আমি নিয়ে নিচ্ছি প্রথমে। আর ওপরে যে হেডটা রয়েছে ওটা তো একটা সার্কেল মতন আমাকে কাপড় কেটে নিতে হবে। তো আমি ভাবছি যে সার্কেলটা কাটার জন্য একটা প্লেট যদি আমি উপরে বসিয়ে নিই তাহলে কাটতে সুবিধা হবে কাপড়টা। এ দেখো, তো এই প্লেটটা দেখলাম আমার মোটামুটি পুরো পারফেক্ট সাইজে চলে আসবে, কারণ একটু বেশি রাখতে হয় সেলাইয়ের জন্য। তো পুরো এই সার্কেলটা আমি কেটে নেব। আর যেরকম টুকরো কাপড় তো আমার থাকেই, সেখান থেকে একটা টুকরো কাপড় বের করলাম। এবারে এটা না একটা দিয়ার ছোটোবেলার ফ্রক ছিল। তা ছোটোবেলা বলতে তোমার ওই 2-3 প্লাস এরকম সেই বয়সের আর কি। তো ওপর পার্টটা আমি খুলে রেখেছিলাম, নিচের পার্টটা এত ভালো ছিল কাপড়টা, তো কত বছরের পুরনো বুঝতে পারছো, মানে যত্ন করে রেখেছিলাম। আজকে বেশ এই কাজে ইউজ হয়ে যাবে আমার। আর কাপড়টা সত্যিই ভালো, আর প্রিন্টটাও এত সুন্দর রয়েছে দেখতেই পাচ্ছ। আর পুরো আমব্রেলা কাটের একটা ড্রেস ছিল, সেই জন্য ঘেরটা অনেকটা রয়েছে। সেই জন্য আমি ভাবলাম যে মিক্সির যে বডি পার্টটার জন্য আমাকে আলাদা করে কাপড় নিতে হলো না। দেখলাম পুরো এই লেন্থ ওয়াইজ এই কাপড়টা হয়ে যাচ্ছে, আর পুরো মানে কাভার আপ ভালোভাবেই হয়ে যাবে আর কি। আর এটা তোমার দেখো নিচে সেলাই করা রয়েছিল, যেহেতু নিচের পার্টটা ছিল ড্রেসের। আর এটা যতটা আমার লেন্থ ছিল মিক্সির সেই অনুপাতে আমি কেটে নিলাম, একটু বড় ছিল এটা। তো এবার দেখো কতটা ঘের, তো এইভাবে আমাকে একটুখানি প্লিট দিয়ে নিতে হবে। হ্যাঁ, এই দেখো সুন্দর করে প্লিট দিয়ে নিলে একটা বেশ ড্রেসের মতন তৈরি হয়ে যাবে অ্যাকচুয়ালি। আর ওপরে যে সার্কেল পার্টটার জন্য আমি এই কাপড়টা থেকে কেটে নিচ্ছি, তাহলে মিক্স অ্যান্ড ম্যাচ করেও হয়ে যাবে, দেখতে ভালো লাগবে আর কি।
এই দেখো উপরের পার্টটা আমি পুরো সার্কেল ওয়াইজ এভাবে কেটে নিলাম ওই প্লেটের সাহায্যে। এবারে এই ওপরের যে হেড পার্টটা একটুখানি স্টিফ করার জন্য এটা যে রাইস ব্যাগগুলো থাকে, তো সেখান থেকে আমি ঠিক এরকম রাউন্ড শেপে কেটে নেব। মাঝে এটা দেব রাইস ব্যাগের এই টুকরোটা, আর আবার পেছনে আরেকটা পার্ট এরকমভাবে কেটে নিচ্ছি। তাহলে কী হবে বলো তো, পুরো স্টিফ হয়ে যাবে। আর মিক্সের ওপরের হেডে বসানো থাকবে, খুব ভালোভাবে যাতে বসে থাকে, সেই কারণে আমি এই ব্যবস্থাটা করলাম। কোনো বক্রম জাতীয় কিছু থাকলে সেটাও দেওয়া যায়, আমি এটাই দিয়ে চালিয়ে দিচ্ছি আর কি, যখন কাজটা চলেই যাবে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এইভাবে দেখো এবার সেলাই করব। আর নিচের পোর্শনটা আমি ভেবেছি একটুখানি এ দেখো এই কাপড়টা দিয়ে একটু ফ্রিল দিয়ে নেব দেখতে ভালো লাগার জন্য। এবারে ওপরের পার্টটা আমি জাস্ট সেলাই করে নিচ্ছি। দেখো চারপাশটা আগে আমি সেলাই করব না, দুদিক দিয়ে এভাবে জাস্ট সেলাই করে নিচ্ছি যাতে কাপড়টা একদম অ্যাটাচ হয়ে যায় ওই রাইস ব্যাগের যে টুকরোটা কেটেছিলাম সেটার সাথে। এবারে একটা লেস নিয়ে, সাদা লেস নিয়ে চারপাশটায় আগে লাগিয়ে নেব, তারপরে আমি ওই কাপড়টা দিয়ে ফ্রিল দেব। এই লেসটা দিলাম কারণ ওই দেখতে যাতে ভালো লাগে। যে কোনো জিনিস দেখবে করার সময় মানে ভাবি এক, কিন্তু করার সময় মনে হয় যে এটা দিয়ে ওটা করি, ওটা দিয়ে ওটা করি, এরকম মনে হয়, যাতে যতটা মানে সৌন্দর্য আনা যায় কাজটার প্রতি। আর এভাবে দেখো কাপড়টা আমি না আগে তো ফ্রিল দেবো, ফ্রিল দেওয়ার জন্য আগে আমি না অনেক সময় সুতো দিয়ে টেকে নিই, তা আজকে সেটা করছি না বলে দেখো কাপড়টা ভাঁজ করে আমি দুটো পয়েন্ট করে নিলাম। এবার এই যে মেন যে কাপড়টা বডি পার্টটা, সেটা দেখো দু ভাঁজ করাই আছে, তাহলে একটা ভাঁজ এই পার্টে দেবো আর একটা ভাঁজ ওই পার্টে দেবো, এইভাবে আমি ফ্রিল করে নেব। মানে জাস্ট আমার সুবিধার জন্য এটা আমি করে নিলাম, মানে কোনো হ্যাপা হয় না, খুব ইজিলি হয়ে যায় আর কি। এ দেখো খুব সুন্দর করে আমি প্লেটটা বসিয়ে দিলাম। এবারে ওপরের যে লেসটা আমি বসিয়েছিলাম সেটা একটা আরেকটা সেলাই দিয়ে, মানে চাপ সেলাই দিতে হবে, নাহলে ওই উঠে উঠে থাকে। এ দেখো পুরো চাপ সেলাই দিয়ে নিলে লেসটা কিন্তু পুরো সুন্দর বসে যাবে, বসেও গেছে। আর ওই যে কাপড়টা দেখালাম সেই কাপড়টা থেকে দেখো টুকরো করে কেটে নিয়ে সেলাই করে নিয়েছিলাম। এবারে এটাকে আমি ফ্রিল দেবো চারপাশ দিয়ে, নিচ পোর্শনটা আর কি। এই দেখো আস্তে আস্তে করে পুরো আমি ফ্রিল দিয়ে নিলাম।
এবার ফ্রিল দেওয়ার পরে দেখছি ভালো লাগছে না, সেই জন্য লেস, এখানে এই লেসটা অন্যরকম দিয়েছি, এখানে আরেকটা লেস অন্যরকম, কিন্তু সাদাই কিন্তু একটু অন্যরকম আছে, দুটো লেসের মধ্যে ফারাক রয়েছে। তো এইটা আমি এই নিচের পোর্শনে লাগিয়ে দিলাম, তাহলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এ দেখো লেসটা লাগানোতে সৌন্দর্যটা অন্যরকম হয়ে গেছে বলো। এবার একটা হ্যান্ডেল তৈরি করব, তার জন্য দেখো ওই রাইস ব্যাগের থেকে একটা টুকরো কেটে নিলাম আমি, নিয়ে এই কাপড় দিয়েই আমি জাস্ট সেলাই করে নিচ্ছি। এই দেখো এটাকে কাভার আপ করে দিয়েছি। আর এটা কি বলো তো, স্টিফ হয়ে থাকার জন্য আমি ওই রাইস ব্যাগের টুকরোটা দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো এইভাবে জাস্ট সেলাই করে দেবো। এবার সুন্দর একটা হ্যান্ডেল তৈরি হয়ে যাবে। এটা না লাগালেও চলে, কিন্তু আমি নিজের সুবিধার জন্য এটা লাগিয়ে নিলাম। এ দেখো কত সুন্দর হয়েছে। জাস্ট এইভাবে বসিয়ে দেবো, মিক্সি আমার কাভার হয়ে যাবে। আবার যখন তুলে ফেলবো তুলে নেবো হ্যান্ডেল ধরেই। কত সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে না একটা নতুন ড্রেস বানিয়েছি। আমার মিক্সির অ্যাকচুয়ালি একটা নতুন ড্রেস তৈরি হলো বলতে পারো। এ দেখো উপর পোর্শনটা ওই রাইস ব্যাগটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর স্টিফ হয়ে গেছে জায়গাটা, খুবই ভালো লাগছে। হ্যান্ডেলটাও দেখো কত স্টিফ হয়ে আছে। আর এই লেসটার পার্থক্য দেখতে পাচ্ছ, দুটো দু রকমের লেস, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর অ্যাকচুয়ালি ফ্রকের তোমার ওই প্রিন্টটা, কাপড়ের প্রিন্টটা এত সুন্দর ছিল, ফ্লোরাল প্রিন্ট তো আমার ভীষণই ভালো লাগে এই কারণে। তো যাই হোক, ফাইনালি একটা কাজের জিনিস আমি তৈরি করতে পারলাম আজকে, মানে খুবই ইউজফুল এটা, আর আমার তো ভীষণই ভালো লাগছে। তো চলো আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ব্লগে। আজকের মতন টাটা।